আমার সামনে কিন্তু রয়েছে bamangola high school. ডান পাশে পড়ে যাচ্ছে তোমার গাজল, আর এই বাম সাইডে চলে যাচ্ছে তোমার bamangola. নমস্কার বন্ধুরা, আমি সম্রাট। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদেরকে পুরো bamangola কভার করে দেখাতে চলেছি। বন্ধুরা, আমার ডান পাশে রয়েছে তোমার pakuahat এবং বাম পাশে রয়ে গেল গাজল। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে bamangola স্ট্যান্ড। এখান থেকে তোমরা পেয়ে যাবে গাজল যাওয়ার ছোট বড় সমস্ত রকম গাড়ি। আর আমার পিছন দিকে ঠিক এই দিকে রয়েছে, এদিকে হলো pakuahat। আর এখান থেকে তোমরা পেয়ে যাবে পাকুয়া যাওয়ার সমস্ত গাড়ি। এখন আছি আমি bamangola স্ট্যান্ডে। দেখতে দেখতে কিন্তু চলে আসলো বন্ধুরা গাজল যাওয়ার গাড়ি। আর ঠিক এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ গাজল যাওয়ার গাড়ি। আমাদের bamangola স্ট্যান্ড থেকে কিন্তু 15 মিনিট পর পর তুমি পেয়ে যাচ্ছ গাড়ি। এদিকে তুমি গাজলে যেতে পারছো, প্লাস পাকুয়াতেও যেতে পারছো। আর এখন আমরা যেতে চলেছি bamangola ব্রিজের দিকে। এইদিকে রয়েছে ওভার ব্রিজ, সেদিকে যাব, চলো। বন্ধুরা, আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি bamangola ওভার ব্রিজের ওপর। আর আমার বাম সাইডে রয়েছে bamangola Indian bank, আর ডান সাইডে আছে তোমার bamangola বাজার, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই ডান সাইডে কিন্তু রয়ে গেছে তোমার বাজার। এটা হচ্ছে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু bamangola বাজার বসে, প্রত্যেক দিনই বসে। আর এই রাস্তা ধরে চলে গেলে তোমরা পেয়ে যাচ্ছ bamangola থানা। আর ঠিক তার উল্টো সাইডে রয়ে গেছে কিন্তু Bamangola bank, Indian bank. এটা তোমার ব্যাংকে যাওয়ার রাস্তা। এই ওভারব্রিজ থেকে একটু পায়ে হেঁটে সামনের দিকে যেতেই পেয়ে যাবে bamangola bridge. সামনেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ bamangola bridge. বন্ধুরা, আমি এখন বর্তমান আছি bamangola ব্রিজের ওপর। আর এই bamangola bridge নিয়ে কিন্তু অনেক কাহিনী থাকে, সেটা নিয়ে পরে আলোচনা করছি। তার আগে দেখাচ্ছি তোমাদের bamangola ব্রিজের ভিউ।
আমি এখন আছি bamangola ব্রিজ।
আর এই ব্রিজটা কিন্তু গাজল ও বামনগোলাকে একসঙ্গে মিলিত করেছে।
বন্ধুরা, এই ব্রিজের নিচে যে নদীটি বয়ে গেছে তার নাম হলো টাঙ্গুন নদী। এই নদীটি সম্পূর্ণ পাহাড়ের ঝর্ণা থেকে তৈরি হয়েছে এবং এই নদীটি সোজা মহানন্দাতে গিয়ে মিশেছে। শুধু তাই নয়, এই নদীতে 78 বছর ধরে নৌকোবাইজ হয়ে আসছে।
তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই bamangola bridge ধরনী সেতু নামে কেন পরিচিত? চলুন জানা যাক তাহলে। আজ থেকে প্রায় 45 বছর আগে এই জায়গায় কিছু ধনী বামনরা বসবাস করত এবং তাদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল ধরণী। তিনি এই ব্রিজটি উদযাপন করেছিলেন, তাই তার নাম অনুসারে এই ব্রিজটির নামকরণ করা হয়েছিল ধরণী সেতু। বন্ধুরা, bamangola স্ট্যান্ড থেকে কয়েক মিনিট হেঁটে সামনে আসতেই পেয়ে যাবে তোমরা bamangola high school.
আমার সামনে কিন্তু রয়েছে bamangola high school. আর এদিকে চলে যাচ্ছে তোমার পাকুয়া, আর এদিকে চলে যাচ্ছে গাজল। এদিকে গাজল bamangola স্ট্যান্ডও পেয়ে যাবে এইদিকে, আর এদিকে চলে যাচ্ছে পাকুয়াতে। আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে bamangola হাই স্কুলের স্কুল মাঠ, খেলাধুলা করার মাঠ। আমি মাঠের ভিতরে যাচ্ছি না যেহেতু, তো দূর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে bamangola স্কুলের, কত বড় দেখো। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।